নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমরা অরুণাচলের থেকে ওপর থেকে আমরা নিচে নেমে এসেছি। এখন আমরা যাচ্ছি Assam Guwahati কামাখ্যা মায়ের মন্দির দর্শন করব। প্রথম যে হোটেলটায় আমরা ছিলাম সেই হোটেলটাতেই আবার যাচ্ছি। ওখানেই আমরা একটা রাত থাকবো। পরের দিন Guwahati র মন্দির দেখে বিকেলে আমাদের ফ্লাইটে আমরা কলকাতায় ফিরবো। এই দেখো হোটেলটায় আমরা এসে গেছি। এই হোটেলটাই তোমাদের দেখিয়েছিলাম আগের বারও। এখানে আমরা থাকবো আজকে রাতটা। কার বাড়িতে যাচ্ছি, কি করছি সেটা তোমরা দেখে নাও, দেখে বুঝতেই পারছো আজকে আমরা এসেছি অনুর বাড়িতে। অনুর এই সোনা ছেলে দেখো দুষ্টুমি করছে, আর মেয়ে ক্যামেরা নিয়ে এসছে, ও ভিডিও করবে। আমরা এসেছি খুব খুশি, মেয়ে তো খুব আনন্দ যে মাসিমণি এসছে, অনেক দিন ধরে বলছিল কবে আসবো। এবার আমরা ঘরের ভেতরে যাব, গিয়ে বসবো, একটু কথা বলবো। এক ঘন্টার বেশি আমরা থাকতে পারিনি যদিও, কিন্তু যেটুকু টাইমে ছিলাম সত্যিই খুব ভালো লাগছিল। মনটা খারাপ হয়ে গেছিলো আসার সময় যে চলে আসছি। যেহেতু আমরা অনেকে একসঙ্গে গেছিলাম সেই জন্য বেশিক্ষণ বসতে বা থাকতে পারিনি। মেয়ে হাত মেলাচ্ছে আমার বরমশাইয়ের সঙ্গে, আমরা পাঁচজন গেছিলাম। আর ও খুব খুশি আমরা গেছি বলে, খুব খুশি, অনুও খুব খুশি। কত রকম খাবার করেছে ও, আমরা তো অত কিছু খেতেও পারবো না, কেন আমরা এক ঘন্টার জন্য গেছি আর অত জার্নি করে ফিরেছি। বিকেলবেলায় ওর বাড়িতে এসেছি, এক ঘন্টা রেস্টও নিইনি। তারপরে এসে ওদের সঙ্গে দেখা করলাম, কেননা কালকে আমরা যাব কামাখ্যা মন্দিরে, সেখানে গিয়ে ওদের সঙ্গে দেখা হবে। ওদেরকে বললাম তোমরাও আসো, আমরা একসাথে মায়ের পুজো দেব। তারপর দিন সকালবেলায় আমাদের, বিকেলবেলায় আমাদের ফ্লাইট আছে, সকালবেলা ভোরবেলা গিয়ে লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়া, তারপর আমরা আবার কলকাতায় ফেরার ব্যাপার আছে। খুব শর্ট টাইম। দুষ্টু ছেলেটাকে কোলে নেওয়া যাচ্ছে না, ও কারোর কোলে উঠবে না, ও শুধু দুষ্টুমি করছে। সত্যি অনু কী করে ওকে নিয়ে করে আমি এখন বুঝতে পারলাম, সত্যিই খুব দুষ্টু সোনা। সোনাটাকে কোলেই নিতে পারছিলাম না। আমার এত ঠান্ডা লেগেছে, যার জন্য আমার হয়তো ভয়েসটা তোমরা ভালো করে বুঝতে পারছো কিনা জানি না। দেখো কত দুষ্টু করছে, ওকে ধরার জন্য আমরা একবার এ ঘর একবার ও ঘর করছি, কিন্তু ওকে কিছুতেই ধরতে পারছি না।
মেয়ে তো খুব খুশি, মাসিমণি তুমি থেকে যাও, ও আমাকে কিছুতেই ছাড়বে না, বলছে সবাই চলে যাক। আর এই দুষ্টুটা দেখো ক্যাডবেরি নিয়ে খুব খুশি, ক্যাডবেরি নিয়েও এদিক ওদিক ঘুরছে। আর মেয়ে তো আমার ভিডিও করার জন্য পাগল, শুধু আমার দিকে ক্যামেরা নিয়ে ঘুরছে, মা কি করছে, মাসিমণি কি করছে। ওকে বললাম চল কলকাতায় আমার সাথে, ও তো আসার জন্য রেডি, কিন্তু ও তো পড়াশোনা করছে। সবার সাথেই দেখা হলো, কিন্তু দাদাভাই ছিল না, ও ছিল ওষুধের দোকান, তো ও ব্যস্ত ছিল, এসে দেখা করেই চলে গেছে। আর দুষ্টুটা দেখো কিরকম দৌড়চ্ছে, ওকে ধরাই যাচ্ছে না। তারপরে আমরা কথা বলছিলাম মারুফার সঙ্গে ভিডিও কলে। মারুফাকে দেখো, মারুফা তো কিছুতেই কথা বলবে না, আমরা ইচ্ছে করেই ভিডিওটা করেছিলাম ওকে দেখাবো বলে। আর সিফতের সাথে কথা হয়নি, সিফতের শরীর খারাপ ছিল বলে ওর সাথে কথা হয়নি। আমরা এই দেখো সকালবেলায় কামাখ্যা মন্দিরে চলে এসেছি। আমি তো একটু দেরি করে এসেছি, তখন 6টা বেজে গেছে এসেছি। আমাদের সঙ্গে যারা এসেছিল তারা সব 5টায় 4টের সময় লাইনে দাঁড়িয়েছিল, 500 টাকার লাইনে। আমরা পুজো দিয়ে, কেননা আমাদের ভোরবেলায় পুজো না দিলে আমাদের তো ফ্লাইট বিকেলবেলা, আবার তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। কিছুটা ভিডিও আমরা বাইরে থেকে করে নিয়েছি। অনুরা বাইরে পুজো দেওয়া হয়ে গেছে, ওরা বাইরেই ছিল। আমরা বাইরে বেরিয়ে তারপর গণেশের মন্দিরে পুজো দিলাম। এখানে একটু প্রণাম করে জলটা স্পর্শ করে তারপর আমরা ওখানে কামাখ্যা মায়ের যে বাইরে একটা মূর্তি আছে সেখানে একটু প্রণাম করব, তারপর আমরা হোটেলে ফিরবো। অনুর মেয়ে তো খুব মন খারাপ, মাসিমণি চলে যাচ্ছে, তুমি একটু থাকতে পারতে, ও স্কুল যাবে না, স্কুলে যায়নি, ও শুধু আমার সঙ্গে দেখা করবে বলে। আমারও খুব মনটা খারাপ হয়ে গেছিলো আসার সময়, ওরাও কাঁদছিল, ওদেরও চোখে জল, আমারও চোখে জল, কোনো কথা বলতে পারছিলাম না। দেখলেই তোমরা বুঝতে পারবে মনটা খুব খারাপ হয়ে গেছিলো। কিন্তু কিছু করার নেই, বলেছি পরের বার যখন যাব আমরা নিজেরা গেলে তখন তোমাদের এখানে এসে দুদিন থাকবো। এবার আমরা বাড়ি ফিরবো, পুজো দেওয়া কমপ্লিট। অনু রয়েছে, মেয়ে রয়েছে, এই যে আমার এক ননদ গেছিলো ও রয়েছে। আমার খুব শরীর খারাপ হয়েছিল, সারা রাত আমার ঘুমোতে পারিনি, ওই জন্য চোখ মুখের কি অবস্থা দেখো। আমি যাই হোক অনেক পরেই এসছি পুজো দিতে। পুজোটা এসছি যখন মায়ের কাছে দর্শন করব না, সেই জন্য পুজোটা দিয়ে ওদের সঙ্গে দেখাও হলো।
কিছু ভিডিও বেশি করতে পারিনি, অল্প কিছু ভিডিও কামাখ্যা মন্দিরের করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, একটু হলেও ভালো লাগবে। মায়ের মন্দির আশেপাশে যেটুকু পেরেছি ভিডিও করতে তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করেছি। তোমরা যারা যারা মা কামাখ্যার মন্দিরে গেছো তারা তো সবটাই জানো, ভেতরে তো ভিডিও করতে দেয় না, যেটুকু বাইরে থেকে তোলা সেইটুকুই। মায়ের গর্ভগৃহে ঢুকতে দেয় না, ওখানে তো একদম অন্ধকার, চারটে প্রদীপ জ্বলছে চারদিকে, আর মায়ের যোনি তো একদম নিচে, সেখানে থেকে জলটা শুধু স্পর্শ করা আর কিছুই নয়। আর আশেপাশে যেটুকু দেখার সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মায়ের কাছে আসলে মনস্কামনা বললে মা পূর্ণ করে, যতবারই আসবে ততবারই ভালো লাগবে। কেন মা কামাখ্যার মন্দিরটা হচ্ছে মনস্কামনার মন্দির, সকলের মনস্কামনা পূর্ণ হয়, সেই জন্য সকলের জন্যই প্রার্থনা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্যই ভালোবাসা রইল। মার কাছে জানাচ্ছি, মা সবাইকে ভালো রেখো। এইটা হচ্ছে গণেশ, তিনখানা গণেশ রয়েছে এখানে। গণেশকে প্রণাম করে জল স্পর্শ করে তারপর মন্দিরে যেতে হয়। আমরা প্রথমবার তাই করেছিলাম, এবার এত লোকের সাথে এসেছি সেই জন্য তাড়াহুড়ো করে 500 টাকার লাইন, যেহেতু লাইনেই দাঁড়াতে হবে, ওখান থেকে ঢুকে গেছিলাম, দেরি হয়ে গেছিলো বলে জলটা স্পর্শ করতে পারিনি। পুজো দিয়ে এসে তারপর আমরা জলটা ছুঁয়ে তারপর আমরা ফিরেছি। তোমরা তো দেখলেই আমরা ওখানে পুজো দিয়েছি, তারপরে একটু ভিডিও করা ছিল তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখানে সবাই দাঁড়িয়ে পুজো করে তো, যার জন্য ভালো করে হয়তো ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ না। এই যে গণেশের মূর্তিগুলো দেখো, এখানে এখানে সিঁদুর আর পয়সা ফুল এখানে সবাই দেয়, দিয়ে প্রণাম করা হয়। চারটে মূর্তি রয়েছে গণেশের। ভিডিওটা দিতে একটু দেরি হলো, একটু শরীর খারাপের জন্য গলার ভয়েসটা দিতে পারছিলাম না। এবার আমরা বাড়ি ফিরবো, সবার সব কিছুই কমপ্লিট, এবার বাড়ি ফেরার পালা। সবার সঙ্গে দেখা হলো।
সবটাই মন্দিরের আশেপাশে যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মেয়ে তো আমাকে ছাড়া কোথাও যাচ্ছে না, ও সারাক্ষণই আমার সঙ্গে থাকতে চাইছিল। সত্যি অনুর মেয়ে খুব মিষ্টি, ওর অনেক গুণ, যেমন সুন্দর গান গায় তেমন ও নাচও করে। তারপর ওর পড়াশোনায়ও খুবই ভালো মেয়ে। আর এই দুষ্টুটাকে তো কিছুতেই আটকে রাখা যাচ্ছে না। এই যে অনুর হাজব্যান্ড, আমার ভাই মতো হয়, খুবই ভালো। ওর কথা কি আর বলবো, এত মিশুকে, এত ভালো, এরকম মানুষ খুব কম পাওয়া যায়। আমরা গেছি একদিনের পরিচয়, ফোনের পরিচয়, কিন্তু মনে হচ্ছিল অনেক দিনের সম্পর্ক, আমাদের যেন অনেক বছরের সম্পর্ক। এই সম্পর্কটা হয়তো টিকে যাবে, বা আমরা নিজেরা যদি টিকিয়ে রাখতে পারি, নিজের থেকে বলে না, আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। সত্যিই আমার মনে হচ্ছে ও আমার কোনো কালের বোন ছিল, সেই জন্যই এতটা ভালোবাসা আমি ওদের থেকে পেয়েছি। বলতে আমার গলা ধরে আসছে, সত্যিই বলছি, আমার মনে হচ্ছিল ও আমার ছোট বোন। এতটা ভালোবাসা পাবো আমি সত্যিই ভাবিনি। ওর কাছে গিয়ে মনে হলো যেন আমি সত্যি একজনকে পেয়েছি। ইউটিউব থেকে পেয়েছি বলবো তো অবশ্যই, কিন্তু মনে হচ্ছিল আমি যুগ যুগান্তর ধরে ওর সঙ্গে আমার সম্পর্ক। এইখানে একটা মায়ের মূর্তি রাখা আছে, এখানে সবাই কিন্তু সিঁদুর আর পয়সা দিয়ে নমস্কার করে। আমিও একটু প্রণাম করে নিলাম। আবার কবে আসবো জানি না মা, তাই বললাম যে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এখানেই শেষ করছি ভিডিওটা।